নমস্কার বন্ধুরা, যাদের ওবিসি সার্টিফিকেট রয়েছে তাদের সকলকেই ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে হবে। আপনি কিভাবে খুব সহজেই এই কাজটি করবেন তা আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখে নেব। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট আপনি খুব সহজেই পেতে পারেন। চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এই সার্চ অপশানে এসে কাস্ট সার্টিফিকেট লিখে সার্চ করবেন। এরপর আপনার সামনে প্রথমে যে লিঙ্কটি আসবে castecertificatewb.gov.in, এই লিঙ্কটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে অফিসিয়াল পোর্টালটি ওপেন হয়ে যাবে। ওবিসি কেস মিটে যাওয়ার পর ওবিসি ক্যাটাগরিদের যে নতুন লিস্টটি প্রকাশিত হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই লিস্টটিতে বেশ কিছু পরিবর্তন হয়েছে। অনেকে ক্যাটাগরি এ থেকে ক্যাটাগরি বিতে চলে গেছেন, আবার অনেকে ক্যাটাগরি বি থেকে ক্যাটাগরি এতে চলে গেছেন। অফিসিয়াল ওয়েবসাইটে ওবিসি ক্যাটাগরিদের যে লিস্টটি দেওয়া রয়েছে, আপনারা এই লিস্ট অপশানে ক্লিক করে সেই লিস্টটি আপনারা দেখে নিতে পারবেন। এখান থেকে আপনারা আপনারা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন বা কোন ক্যাটাগরিতে পরিবর্তন হয়ে গেছেন সেটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। লিস্টটি দেখা হয়ে গেলে আপনারা যাদের ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার রয়েছে সেটির ডিজিটাল সার্টিফিকেট নাম্বার জেনারেট হয়েছে কিনা সেটি দেখে নেওয়ার জন্য আপনারা এই ওবিসি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর চেক সার্টিফিকেট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এই ওল্ড সার্টিফিকেট নাম্বারের জায়গায় আপনার যে পুরনো সার্টিফিকেট নাম্বারটি রয়েছে সেটি লিখে নেবেন। এরপর ইয়ার অফ ইস্যু, এখানে কবে আপনার ওই সার্টিফিকেটটি ইস্যু হয়েছিল সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর কোথা থেকে ইস্যু হয়েছিল অর্থাৎ ইস্যুইং অথরিটি সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটি সিলেক্ট হয়ে গেলে সার্চ এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তাহলেই আপনার সামনে আপনার সমস্ত তথ্যগুলি এখানে শো হবে। আপনার digital certificate number, manual certificate number, issue of date, সমস্ত কিছু এখানে আপনার শো হবে। এটি আপনি কিছুতে লিখে রাখবেন এই ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটি। এরপর আপনারা আবার হোম বাটনে ব্যাক চলে যাবেন। এরপর আমরা দেখে নেব আপনি আপনার পুরনো যে ওবিসি সার্টিফিকেটটি রয়েছে সেটিকে আপনি কিভাবে রিভ্যালিডেশন করবেন। এর জন্য আপনারা এই ওবিসি এখানে এসে অ্যাপ্লাই ফর ওবিসি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই পেজটি খুলে যাবে। এখানে এসে আপনারা এই প্রথম যে লেখাটি রয়েছে do you have any digital certificate, এই অপশানটিতে ক্লিক করে যদি আপনার ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটি থেকে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। তো আমাদের ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটি জেনারেট হয়ে গেছে, এর জন্য আমরা ইয়েস অপশানে ক্লিক করে দেবো। এরপর আপনার ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটি এখানে লিখে নেবেন। সার্টিফিকেট নাম্বারটি লেখা হয়ে গেলে ডেট অফ ইস্যু অর্থাৎ আপনার সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছে সেই ডেটটি এখান থেকে লিখে নেবেন।
লেখা হয়ে গেলে ভেরিফাই এই অপশানটিতে ক্লিক করে দেবেন। এরপর কিছু কিছু তথ্য আপনার সামনে ফেচ হয়ে যাবে আর কিছু কিছু তথ্য আপনাকে এখানে ফিল আপ করে নিতে হবে। এরপর আপনার ব্লক অথবা মিউনিসিপ্যালিটি যেটি রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর জিপি অথবা ওয়ার্ড এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটি এই মোবাইল নাম্বারের ঘরে লিখে নেবেন। এরপর আপনারা এপিক নাম্বার অথবা আধার নাম্বার এই দুটির মধ্যে যে কোনো একটি আপনারা লিখে নেবেন। তো আমরা এখান থেকে আধার নাম্বারটি লিখে নেব। এরপর ডেট অফ বার্থ এই অপশানে ক্লিক করে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্টটি অটোমেটিক এখান থেকে সিলেক্ট করাই থাকবে। এরপর আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার জিপি বা ওয়ার্ড যেটি রয়েছে সেটি এখানে লিখে নেবেন। এরপর আপনার ভিলেজ বা টাউনের নামটি এখানে লিখে নেবেন। এরপর পোস্ট অফিসের নামটি এখানে লিখে নেবেন। এরপর আপনার পিনকোডটি এখানে লিখে নেবেন। আপনার রিলিজিয়ান বা ধর্ম কী সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। পর জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। এরপর ইনকাম সার্টিফিকেট এই ব্রাউজার এই অপশানটিতে ক্লিক করে আপনার ইনকাম সার্টিফিকেটটিকে আপলোড করে নেবেন। এরপর অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ ব্রাউজারে ক্লিক করে অ্যাপ্লিক্যান্টের ফটোটি এখানে আপলোড করে নেবেন। প্যারেন্টস সার্ভিস ডিটেলস, এখানে আপনার বাবা কী কাজ করেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি এই অপশানগুলির মধ্যে না থাকে তাহলে আপনি নান এই অপশানটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার মা যদি কোনো কাজ করে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, যদি না থাকে তাহলে নান করে দেবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন। এইখানে যদি আপনার কোনো এগ্রিকালচারাল ল্যান্ড থেকে থাকে আপনার বা আপনার বাবার, তাহলে এইখান থেকে সেই তথ্যটি এখানে লিখে নেবেন, আর যদি না থাকে তাহলে ওইটি ছেড়ে দেবেন। এরপর আপনার বাবা বা আপনার ফ্যামিলির যে বাৎসরিক ইনকাম সেটি এখানে লিখে নেবেন। এরপর আপনার মার যদি কোনো ইনকাম থেকে থাকে তাহলে এখানে লিখে নেবেন, আর যদি না থাকে তাহলে জিরো লিখে দেবেন। এরপর এই সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। ক্লিক হেয়ারে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড করে নেবেন। এরপর ক্লিক হেয়ারে ক্লিক করে আপনার সার্ভিস ডিটেলস ফর্মটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনার সমস্ত ডকুমেন্টসগুলি প্রিন্ট আউট করে নিয়ে আপনার নিকটবর্তী বিডিও বা এসডিও অফিসে সমস্ত কাগজপত্রগুলি নিয়ে জমা করে দেবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।